বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এসএসসি ভোকেশনাল নবম শ্রেণী পরীক্ষা 2024, তোমাদের গণিত বিষয় আগামী 19 তারিখ সম্ভবত 12 মার্চ 2024 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তোমরা অনেকে চিন্তিত যে স্যার আমরা তো গণিত বিষয় নিয়ে চিন্তিত যে আসলে আমাদের পরীক্ষাটি কেমন হবে, কীভাবে হবে, যদি আমরা কিছুই পারি না তেমন, তবে একটু আমাদের যদি কিছু সাজেশন দিতেন। মূলত এটা তাদের জন্য অনেকে জিজ্ঞাসা করেছো, সেজন্যই মূলত। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেন পরীক্ষার প্রত্যেকটি সাজেশন যেন তোমাদের কাছে চলে যায় সেজন্য। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে তোমাদেরকে thank you so much. তো চলো শুরু করা যাক। প্রথমত এখানে তোমাদের বিশেষ করে ক বিভাগ থেকে 7টি, খ বিভাগ থেকে 4টি এবং গ বিভাগ থেকে 2টি এবং ঘ বিভাগ থেকে 2টি করে মোট 15টি প্রশ্ন উত্তর দিতে হবে। প্রথমত দেখো এখানে তোমাদের বীজগণিতের যে কাজগুলো থাকবে যেগুলো তোমরা একটু দেখো, আমি স্ক্রল করে যাচ্ছি, তোমরা এগুলোর আমি উত্তরগুলো শেষে দিয়ে দিব, কেউ অধৈর্য হবে না, এবং এগুলো তোমরা মিলিয়ে নিবে, প্রত্যেকটা অধ্যায় অনুযায়ী কাজগুলো দেওয়া আছে। যেভাবে দেখো 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর, 11 নম্বর রয়েছে তোমাদের ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি এগুলো তোমরা করে নিবে, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা। দেখো এরপর গ বিভাগে রয়েছে পরিমিতি, পরিমিতি এখানে এই যেগুলো করে নিবে। এরপরে তোমাদের রয়েছে পরিসংখ্যান, পরিসংখ্যান এখানে 3টি আছে, গ বিভাগ থেকে 3টি থেকে তোমরা যে কোনো 2টি প্রশ্ন উত্তর দিবে। এরপরে তোমরা উত্তরগুলো যদি তোমরা তোমাদের সলিউশন বুক থেকে নিতে চাও তাহলে এখান থেকে তোমরা বের করে নিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।